Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে দিল্লি থেকে ঢুকলাম, গাড়ির আওয়াজ। আজকে যাচ্ছি উড়িষ্যা। এখন এখান থেকে বাস ধরবো নন্দকুমার, নন্দকুমার থেকে বাস। চলো সঙ্গে থাকো ভিডিওতে। হাঁপিয়ে গেলাম নিচে সিঁড়িতে উঠতে উঠতে, এত নিচে চারতলা উপরে সিঁড়িতে উঠে তারপরে বাস ধরতে হয় এখন রানীচকে। উফ, চলো যাই, সঙ্গে থাকো। উড়িষ্যাতে কীভাবে ডাক্তার দেখানো হয় দেখাবো তোমাদের। নন্দকুমারে নেমে গেছি, নেমে এগিয়ে যাচ্ছি। ওইখানে হচ্ছে আমাদের বাস আছে উড়িষ্যা যাওয়ার। এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করে যাব, এসি কোচ। এবার বাসটা মেচেদা থেকে আইলে মেচেদা সুপার ফাস্ট বাস ওই জায়গাটা দাঁড়ায়, ওই জায়গাটা থেকে এই জায়গার দিকে আসতে হবে এই দিকেরটা। আর হলদিয়া থেকে এলে তো বাসটা এইখানে দাঁড়ায়, মানে এদিকে রুটটা দিয়ে এসে হলদিয়া থেকে আসছে এই সুপারফাস্ট বাসটা, ঠিক আছে। এখানে নেমে এই রাস্তা দিয়ে এসে আমাদের বাসটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে আছে। টাইম আছে, তাই আমি একটু ওভারব্রিজের উপরে উঠে বাতাস নিচ্ছি, কেননা নিচেটা প্রচণ্ড গরম আর বাসের ভেতরে বসে যাচ্ছে না, এত গরম।
আমরা বসে পড়েছি। এদিকে সিটটা ছিল আমাদের 1 2, আর আমরা বসলাম বাম দিকে। আমাদের সিট ছিল ডান দিকে, আমাদের বাম দিকে বসলাম, কারণ একটা পেশেন্ট ছিল যেনার কোমরে ব্যথা ছিল আর পায়েও ব্যথা ছিল। তো ওরা রিকোয়েস্ট করলো কি তোমরা একটু যদি বাম দিকের সিটটাতে বসতে পারো তাহলে একটু ডান দিকের সিটটাতে আমরা পা মিলিয়ে বসতে পারবো, কেননা বাম দিকের সিটের তুলনায় ডান দিকের সিটটা অনেকটা বড় ছিল। তো আমরা এখন যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে এলো। এখন আমরা পৌঁছে গেছি এগরা বাস স্ট্যান্ডে। এখানে বাস কিছুক্ষণ দাঁড়াবে, সবাই নেমে যে যার মতো খাওয়া দাওয়া করে নিচ্ছে সন্ধ্যের টাইমটা। ওই দিকটাতে টয়লেট করছে সবাই রাস্তার সাইডে, কেননা এখানে কোনো পার্মানেন্ট টয়লেট নেই, আর আমাদেরও জানা নেই কোথায় কি টয়লেট আছে কি নেই। বাসের মধ্যে জার্নি হচ্ছে টয়লেটটা সব থেকে মেন। ট্রেনে যেমন টয়লেটটা পাওয়া যায়। এখন প্রায় রাত্রি 10:30 বাজে। একটা হোটেলে এসে আমাদের বাসটা দাঁড়ালো। পাশেও আরেকটা দেখো মা লক্ষ্মী বাস। বাসটা দাঁড়ালো এমন একটা জায়গাতে যেখানে টয়লেট যাওয়ার কোনো একটা ব্যবস্থাই নেই, আর অন্ধকার অন্ধকার টয়লেট সব, খুব খারাপ জায়গাতে এসে দাঁড়ালো। আর হোটেলটা তো এতই জঘন্য খাবার দাবার, মানে কী বলবো বলে বোঝাতে পারছি না। চলো যা হোক করে সবাই তো খাওয়া দাওয়া করলো। এখন আমরা পৌঁছে গেছি রাত্রি প্রায় 2:40। এখন পৌঁছে গেলাম হাইটেক চক। হাইটেক চকে পাশে একটা দেখতে পাবেন এখানে গ্রিনল্যান্ড হোটেল।
এই হোটেলটার পাশে একটা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে আমরা এখন ওয়েট করছি, কেননা এত রাত্রে কোথাও বাস চলছে না। ওই ওভারব্রিজটার উপরে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখন একটা বন্ধু আসবে আনতে, তাই দাঁড়িয়ে আছি। Good morning. আজকে উড়িষ্যাতে সকালটা হলো, রাত্রে তো তেমন ঘুমই হয়নি, চোখ টোক দেখতে পাচ্ছ, রাত্রে ঘুমাইনি আমি। তো দাঁড়িয়ে আছি অটোর জন্য। এখানে র্যাপিডো অটোটা খুব ভালোই চলে দেখছি। আর আকাশটা তো আজকে এত সুন্দর লাগছে, মানে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ। কালকে প্রায় সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আমরা এখন পৌঁছে গেলাম IGKC multi speciality হসপিটালে। তো এখানে আমরা ডাক্তার দেখাতে এসেছি মেনলি পেটের জন্য, পেটের প্রবলেমের জন্য। আর এই হসপিটালটা আমি আস্তে আস্তে শুনলাম যিনি ডাক্তার ওনারই হসপিটাল এটা। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কেমন কি ব্যবস্থা। এদিকটাতে ওপিডি আছে, আর তীর চিহ্নতে দেখাচ্ছে ওই পার্কিং ভিজিটটা। এটা হচ্ছে এই হসপিটালের রিসেপশন। তো এখন প্রায় সকাল 7টা বাজে, এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। আর এই দিকটাতে আছে ওপিডি। এখানে এসে দেখছি রাত্রি থেকে অনেক লোকই এসে এখানে ওয়েট করছে সারা রাত ধরে। কেউ দুদিন ধরে আছে, কেউ 3 দিন থেকে আসে, কারো পেশেন্ট ভর্তি আছে, কেউ ডাক্তার দেখাতে এসছে। এসে দেখছি এই দেখুন এখানে শুয়ে আছে 24 ঘন্টায়। তো এখানে নাম লেখানো শুরু হয় 7টা থেকে 7:30টার মধ্যে। আমরা এখান থেকে ঢুকে ওইদিকে গেলাম। আর এই দিকটাতে দেখুন 24x7 emergency and trauma care centre. আর ওই দিকটাতে চলো দেখাই তোমাদেরকে কি আছে। এই দিকটাতে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। আর এই দিকটাতে হচ্ছে পার্কিং এরিয়া, যেমন গাড়িতে করে কোনো ডাক্তার এলো কিংবা কোনো হসপিটালের স্টাফ কিংবা আশেপাশের এরিয়া থেকে কেউ ডাক্তার দেখাতে হলো, তো এখানটা নিচেটা পুরো পার্কিং এরিয়া করে দিয়েছে। আর পাশেই আছে ক্যান্টিন। পার্কিংটা যথেষ্ট বড় আছে। এই দিকটাতে দুটো ডিজি লাগানো আছে ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য। চলো এবারে যাওয়া যাক, দেখে নাও পার্কিংটা খুব মোটামুটি বড়ই আছে হসপিটালটাতে। চলো এবারে যাওয়া যাক নাম লেখানোর জন্য। এখানে বলছিল 7টা থেকে নাম লেখানো শুরু হয়, কিন্তু এখনও দেখছি প্রায় 8টা বাজতে যায়, নাম লেখানোর কোনো বন্দোবস্ত শুরুই হয়নি। এটা হচ্ছে IGKC pharmacy centre, এদিকটাতে আছে লিফট। আর আমরা এখন চলে এলাম উপরে। উপরে হচ্ছে নিউরো সার্জনের ডিপার্টমেন্ট। তো এখানে আবারও একটা জিনিস শুনতে পেলাম, যিনি এই নিউরো সার্জনের ডাক্তার আর গ্যাস্ট্রোলজি দুজনে মিলে হসপিটালটা করেছে। তো এখন প্রায় নাম লেখানো মনে হচ্ছে শুরু হয়ে যাবে। এই দিকটাতে নাম লেখানো হয়। আর এই দিকটা হচ্ছে যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, এই জায়গাটাতে এসে বিল করাতে হবে। এই জায়গাটাতে এসে এটা হচ্ছে বিলিং কাউন্টার। এখানে বিল করানোর পরে তারপরে ওদিকে আবার ওপিডিতে যেতে হবে, যাওয়ার পর ওখান থেকে নাম্বার দেবে যে তোমার 6 নম্বর, 5 নম্বর, 10 নম্বর, যত নম্বরের নাম হোক না কেন। নাম দেওয়ার পর তারপর ডাক্তার দেখালাম। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। এটা হচ্ছে একটা চায়ের কাউন্টার, যেখান থেকে সন্ধ্যাবেলাতে এখানে বড়া দিচ্ছিল, এখানে এটাকে বড়া বলে। তো আমি এক প্লেট নিলাম, 20 টাকা নেয়। একটা খাওয়া হয়ে গেছে, দুটো এরকম বড়া দিয়েছিল, একটা এরকম দো পেঁয়াজি যেটাকে বলে ওটা দিয়েছিল। তো খেতে মোটামুটি ভালো লাগলো।
তো আজকে সারাদিন হসপিটালে থাকার পরে একটু এক্সপিরিয়েন্স আমার শেয়ার করছি তোমাদের কাছে। হসপিটালটা খুব ভালো, কিন্তু আজকে সারাদিন লাগিয়ে দিচ্ছে রিপোর্ট করতে, 4টা 5টা রিপোর্ট করতে। আর ডাক্তারের সেই মতোভাবে দেখছি যেন কোনো গা নেই রিপোর্ট করার, ঠিক আছে, তাতেই পরেশান হয়ে গেছি শুধু রিপোর্টের জন্যই, আর কিছু না। বাকি কাজ হয়ে গেছে। নতুন পেশেন্ট ছিল বলে তাড়াতাড়ি এখন দেখে নিল, সেকেন্ড টাইমে রিপোর্ট টিপোর্ট, আবার 15 দিন পরে আসতে হবে। চলো বাকি কথা বাড়ি যেয়ে বলছি, আর ক্ষমতা হচ্ছে না। ট্রেন ধরবো, 12টা দিকে ট্রেন আছে ভুবনেশ্বর থেকে। চলো যাই, অবস্থা দেখতে পাচ্ছ, সারাদিন খাওয়া দাওয়া কিছু নেই, বেরোচ্ছি হসপিটাল থেকে।